ডাক্তার মুক্তি রানী, আপনার কাছে জানতে চাই যে বাংলাদেশের যে পার্সপেক্টিভে আমরা সরকারি বেসরকারি যেভাবে বলি না কেন, সংক্রমণ রোধ বা স্টেরিলাইজেশন যে ব্যাপারটা হাসপাতালগুলোতে আসলে বলা হয় কিন্তু মেনটেন করা হয় না। বন্ধ্যাত্বের সঙ্গে আসলে এই স্টেরিলাইজেশনের সম্পর্ক আছে কিনা বা আপনারা কিভাবে মেনটেন করেন, আগে সম্পর্কটা জানতে চাই।
আসলে সম্পর্ক তো আছেই। এগ, স্পার্ম এবং এমব্রায়ো অত্যন্ত সংবেদনশীল এই সংক্রমণে। তো আমরা দরজা থেকেই মেনটেন করি, আমরা বাইরের কোনো স্যান্ডেল পরি না এবং ভেতরে ঢুকে আমরা প্রয়োজন হলে যখন আমরা ল্যাবে কাজ করি আমরা অন্য ড্রেসে ঢুকি, অর্থাৎ ওটি ড্রেসে, মাস্ক, ক্যাপ সব ইউজ করি এবং আমাদের ওটিটা খুব ভালো করে মেনটেন করা হয়, যেমন ল্যামিনার এয়ার ফ্লো, তারপর অটোক্লেভিং, স্টেরিলাইজেশন এবং এয়ার, টেম্পারেচার, প্রেশার এগুলি সব মেনটেন করা হয় এবং ডেইলি ক্লিনিং যেভাবে স্ট্রিক্টলি মেনটেন করা হয় তাতে দেখা যায় যে আমাদের সাকসেস রেটও বেশি এবং রোগীদের দেখা যায় প্রেগনেন্সির হারও অনেক বেশি। তো আমরা যদি স্টেরিলিটি ঠিকমতো মেনটেন করতে পারি তাহলে আমাদের পেশেন্টদের বন্ধ্যাত্বের সংখ্যা কমিয়ে দেখা যাবে ফার্টিলিটিকে আমরা ইমপ্রুভ করতে পারছি।